আসসালামু আলাইকুম, hello everyone, this is Arman, I am back with another video. আজকের আমাদের ভিডিওটি একটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেনী জেলার কয়েকটি মানব সংগঠনের সম্মিলিত প্রয়াস চড়ুইভাতির কিছু অংশ। পথ শিশুদের মুখে হাসি ফোটাতে সম্মিলিত প্রয়াস চড়ুইভাতি ইভেন্টের আয়োজন করে এম কে ব্লাড ফাউন্ডেশন, সিন্দুরপুর শান্তি সংঘ, লাইফ ফর হিউম্যানিটি এবং Youth Aid Society.
আজকের পুরো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পথ শিশুদের সাথে কাটানো বিশেষ মুহূর্তগুলো।
ভিডিও শুরুতে বলে রাখা ভালো, আমাদের আজকের আয়োজন নববর্ষকে কেন্দ্র করে করা হয়নি। তো বেশি কথা না বলে আমাদের ভিডিও শুরু করা যাক। এক এক দুই হাজার পঁচিশ কুয়াশাচ্ছন্ন শীতের সকাল। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ফেনী রেলগেটে। সেখান থেকে আমরা কয়েকজন একত্রিত হয়ে চলে আসছি যেখানে পথ শিশুদের জন্য খাবার রান্না করা হচ্ছে সেখানে। সেখানে আমরা অনেক দেরিতে চলে আসছি, যার কারণে গিয়ে দেখি সেখানে রান্না প্রায় অর্ধেক শেষ। যেহেতু আমাদের আজকের ইভেন্টটা চারটা সংগঠন মিলে করা হয়েছিল, সেজন্য আমাদের কিছু স্বেচ্ছাসেবক ছিল রান্নার কাজে এবং অন্যরা ছিল আমাদের ইভেন্টের স্পটটা সাজানোর কাজে। আমাদের আজকের চড়ুইভাতি আয়োজনে পথ শিশুদের খাওয়ার জন্য ছিল বিরিয়ানি। দুপুর বারোটার দিকে আমাদের রান্নাবান্নার কাজ প্রায় পুরোপুরি শেষ হয়ে যায়। আনন্দের মধ্যে দিয়ে আমাদের বিরিয়ানি প্যাকেজিংয়ের কাজ সম্পূর্ণ হয়ে যায় এবং এরপরে হাতে হাতে প্যাকেটগুলো নিয়ে আমরা রওনা দিই আমাদের জংশনের উদ্দেশ্যে।
Now we are in the Feni town.
Rail লাইনের পাশ ঘেঁষে হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি আমাদের ফেনী জংশনের মেন গেটে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ফেনী জংশনের মেন গেটে। এখানে আমাদের চড়ুইভাতি ইভেন্টের প্রধান আকর্ষণ পথ শিশুদেরকে নিয়ে আসা হয়। পথ শিশুদের সাথে শুভেচ্ছা বিনিময় করার পর তাদের মাঝে আয়োজন করা হয় বিভিন্ন খেলাধুলার। খেলার মাঝে প্রথমত ছিল বল দিয়ে ঝুড়িতে ফালানো, এর মাঝে বিস্কুট খেলাও ছিল অন্যতম। খেলাধুলার পরে বাচ্চাদের থেকে শোনা হয় কিছু কোরআন তেলাওয়াত। পথ শিশুদের মুখ থেকে কোরআন তেলাওয়াত শোনার পর পরই শুরু হয় আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। খেলায় অংশগ্রহণকারীদের থেকে প্রথম এবং দ্বিতীয় যাচাই বাছাই করে তাদেরকে দেওয়া হয় পুরস্কার।
তোমার কিরকম লাগে?
আমার থেকে ভালো লাগছে।
তোমার কাছে কিরকম লাগে এখানে আসি? তোমার কাছে এখানে আসি কিরকম লাগে?
ভালো।
বল খেলা খেলে কিরকম লাগছে?
ভালো। মোবাইলে খালি দেখি আর নিজে খেলছি। ভালো।
ভালো লাগছে কেন? খেলছো নি বল খেলছো নি?
হ্যাঁ, অনেক ভালো লাগতাছে, খেলতাছিও তো আমরা।
এরকম খেলা আরো প্রতি বছর করতাম না আমরা।
হ্যাঁ, প্রত্যেক বছরে করেন, প্রত্যেক বছর।
আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
আব্দুর রহমান জিয়া।
জিহাব, এখানে আসি কিরকম লাগে? ভালো লাগেনি?
হ্যাঁ।
খেলছো নি বল খেলা খেলছো নি?
হ্যাঁ।
পুরস্কার বিতরণের পরপরই আমাদের চড়ুইভাতি ইভেন্টের প্রধান আকর্ষণ পথ শিশুদের মাঝে খাবার বিতরণ করা হয়। সেই সাথে খাবার বিতরণ করা হয় ঘরবাড়িবিহীন গরিব দুঃখীদের মাঝে। আজকের দিনটা পথ শিশুদের সাথে কাটাতে পেরে নিজের কাছে খুবই ভালো লাগছে। ধন্যবাদ জানাই M K blood foundation Feni, Youth Aid Society, Sindurpur Shanti Sangha এবং লাইফ ফর হিউম্যানিটি আজকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আবারও ধন্যবাদ জানাই এম কে ব্লাড ফাউন্ডেশন ফেনী আমাকে স্বেচ্ছাসেবক হিসেবে নেওয়ার জন্য। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খেলায় ছয়জন বিজয়িত হয়েছে এবং কি আমাদের যে স্বেচ্ছাসেবীদের জন্য আমরা খেলার বল নিক্ষেপ আয়োজন করেছি এবং কি দুই ধাপে ছয়জন বিজয়িতা বিজয়িত হয়েছে। ধন্যবাদ।
আচ্ছা, আপনারা কি ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম করতে চান? জি অবশ্যই, আমরা আমরা অনেক আগে থেকে প্ল্যান করছি যে সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে আমরা কীভাবে কাজ করতে পারি এবং এর জন্য আমরা আমাদের সংগঠনগুলো একসাথে আজকে এই সুন্দর একটা আয়োজন করেছি, একটা ব্যতিক্রম আয়োজন, যার মাধ্যমে আমরা সুবিধা বঞ্চিত মানুষদেরকে আমাদের সোসাইটিতে ইনক্লুড করতে পারি। তারা সবসময় হচ্ছে একটু সোসাইটির সাইডে থাকে, একটা ডিসক্রিমিনেশন ফেস করে, সেই ডিসক্রিমিনেশন থেকে বের করে আমরা কীভাবে তাদেরকে আমাদের এই যে সোসাইটি আছে সেটাতে ইনক্লুড করে আমাদের সাথে আমাদের মতো করে বের বের উঠতে পারে সেই ব্যবস্থাপনা করার চেষ্টা করছি। এবং পাশাপাশি হচ্ছে যে আমরা কিছু সাস্টেনেবল প্ল্যান আনছি, যেমন লং প্ল্যান, ধরেন যে এক বছর, দেড় বছর বা দুই বছর যে পথ শিশুদের যে শিক্ষার যে ব্যবস্থাটা সেটা আমরা করতে যাচ্ছি।
অনেক ভালো লাগছে।
কি কি করেছে আজকে তারা আয়োজন?
আমরা বিস্কুট খেলা খেলছি, তারপরে চকলেট খেলা, তারপরে হলো বাস্কেট খেলা, তারপরে হলো আমরা অনেক খেলতাছি, সুরা কইতাছি, তারপরে গান করতাছি।
তোমরা কি চাও এইরকম তোমাদের জন্য মাঝে মাঝে করুক সবাই?
জি।